الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق تعالى كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وآله وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، والصلاة عن يمينه والصيام عن شماله، وسائر الحسنات عند رجليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
सूरज ने दिया अपनी शुआ उनको है पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनको है पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে একটি জান্নাতি পরিবেশ আসার এবং বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকুর সুউচ্চ কণ্ঠে আকাশ পাতাল উজাড় করে দিলকে মনকে খুলে ডাক দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ হয় নাই, আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শক্তি সবার কমে গেছে, কিন্তু তাকবীর দেই, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আর বলি লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সোনাকান্দার মাহফিল কবুল হোক, কবুল হোক, বলেন সোনাকান্দার মাহফিল
কবুল হোক, কবুল হোক।
সোনাকান্দার মাহফিল, রাবেয়া খাতুন মাদ্রাসার মাহফিল
কবুল হোক, কবুল হোক।
আলহামদুলিল্লাহ। আমরা সকলেই রাসূলকে ভালোবাসি, ঠিক না বেঠিক? প্রত্যেক ইমানদার, প্রত্যেক মুমিন কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নবীকে ভালো না বাসবে। রাসূলের এশক ভালোবাসা যার যেই কলবের মধ্যে রয়েছে সে হলো মুমিন। জোরে বলেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। জোরে বলেন, ঠিক না বেঠিক? জীবনের থেকে আমরা রাসূলকে ভালোবাসি, ঠিক না বেঠিক? জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, নাও গো দয়াল নবী, নাও গো দয়াল নবী, তোমার রওজা পাকে। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবে যাব রওজা তোমার, দিব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি, চুমে তোমার কদম। কবে যাব রওজা তোমার, দিব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি, চুমে তোমার কদম। ধন্য হব ও মদিনা, ধন্য হব ও মদিনা, তোমার রওজা পাকে। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। বলুন আল্লাহু আকবার। প্রত্যেক মুমিন মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের ভালোবাসা প্রত্যেক মুমিনের কলবের মধ্যে না থাকবে। কবর থেকে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন যারা রয়েছে, দুনিয়ার সব থেকে কিছু না কিছু না সব বাদ দিয়ে আমার রাসূলের ইশক ভালোবাসা যতক্ষণ পর্যন্ত না থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো মুমিন মুমিন হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব জানায়া দেয়, এই উম্মতের দল, আমি রহমাতুল লিল আলামিন কিন্তু দুনিয়া থেকে পরগমন করেছি, পর্দার আড়ালে গিয়েছি, আমি মদিনায় শুয়ে রয়েছি, এরপর উম্মতি উম্মতি করি। এর দুনিয়ার উম্মত, রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, এর উম্মতের দল, দুনিয়াতে থাকবা যেই কয়দিন, অল্প কিছু সময় দুনিয়াতে কিন্তু থাকবা, থাকার পর তোমার একদিন মরণ হবে। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে বলো, ঠিক না বেঠিক? এর মুমিন, একদিন কিন্তু আপনার আমার এই দুনিয়া থেকে আখিরাতের দিকে রওনা করতে হবে।
যেই বধূ বাড়িতে একদিন নতুন বউ হিসাবে আসছিল, ওই মা একদিন চার পাওয়ালা খাটিয়ার মধ্যে শুয়া শুয়া গোরস্থানের দিকে রওনা হবে। আপনি আমিও যেই কয়দিন দুনিয়ায় থাকবো, আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, অল্প কিছু সময় তোমাকে দিয়েছি নেক কাজ করার জন্য। নেক কাজ করার পরে এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে হায়াতে জিন্দেগি শেষ করে আখিরাতের দিকে আপনি আমি রওনা করব। রওনা যখন করব, তখন কিন্তু ভেদাভেদ চলবে না। পুরুষ হোক নারী হোক, এক খাটের মধ্যে শুইতে হবে। তার নাম কি করে কন? খাট। যে খাট মসজিদের কোনার মধ্যে, প্রত্যেক মসজিদের মধ্যে রয়েছে, এই খাটের মধ্যে কিন্তু আপনার আমার একদিন শুইতে হবে। জোরে কোন ঠিক না বেঠিক? এ নবী, চার পাওয়ালা খাটিয়ে একদিন আপনার আমার বাড়ির সামনে যাবে। সন্তানগুলি কান্না করবে, মা কান্না করবে, বাবা বাবা করে। সন্তানগুলি, ছেলে কান্দবে, মেয়ে কান্দবে, কেউ রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না রে মুমিন। এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আপনার আমার যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, এরে মুমিন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, সব তোমার দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যাবে। ছেলে সন্তানরা কান্দা বন্ধ শেষ, স্ত্রী পরিবার পরিজন ঘর থেকে নামাইয়া দিবে, কেউ রাখবে না, কেউ রাখবে না, কেউ রাখতে পারবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানাইয়া দেয়, এ দুনিয়ার উম্মত, যেদিন তোমার মৃত্যু হবে তোমার সঙ্গে কেউ যাবে না, তবে চারটা জিনিস তোমার সঙ্গে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেদিন আপনার আমার বাড়ির সামনে চার পাওয়ালা খাটিয়ে আসবে, আপনার আমার সবাইকে নিয়ে যাবে, গোরস্থানে সবাই যাবে। গোরস্থানের পর আর আপনার আমার কেউ সঙ্গী হবে না। জোরে কোন ঠিক না বেঠিক? মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। জোরে ঠিক না বেঠিক? জনম, জনম, জনমের জন্য আপনার আমার বাড়ির সামনে খাট আসবে। রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, তোমার আমার কেউ সঙ্গে যাবে না। এ দুনিয়ার মুমিন, যেদিন আপনার আমার সামনে বাড়ির সামনে খাট আসবে, আপনার আমার লাশটাকে যেদিন সবাই রাখবে, আর সেখান থেকে কবরস্থানে গিয়ে নামাইবে, আর মাঝখানে কোনো নামানামি নাই।
এ দুনিয়ার মুমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কত কষ্ট করেছে, কত যুদ্ধ জিহাদ করেছিল। মাথার রক্ত পায়ে জুতার সঙ্গে লেগে আটার মতো হয়ে গিয়েছিল। এরপরও নবী উম্মতকে ভুলে নাই, উম্মতকে ভুলে নাই। বলতেছিলাম, খাট যেদিন আপনার আমার বাড়ির সামনে আসবে, তখন সবাই চাইয়া থাকবে, অমুকের লাশ যায়, লাশ যায়, কই লাশ যায়? আরে লাশ যায়, জনমের তরে বিদায়, জনমের তরে বিদায়। আর এই বাড়িতে আর এই লাশ, এই মানুষকে আর পাওয়া যাবে না। এই জন্যই কবি গজলের মধ্যে লেখলেন, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। জোরে কন ঠিক না বেঠিক? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, এত কিছু করলাম যে সন্তানদের জন্য, এই সন্তানরাই আমাকে গোসল দিবে। কত কষ্ট করলাম, রাতকে রাত মনে করি না। এই সামনে দক্ষিণ পশ্চিম পাশে নৌকা নদী, এই নদীর মধ্যে কিছু জেলে আছে, সারা রাত মাছ ধরে, আছে না নাই? জোরে কন, আছে না নাই? এ নবী, সারা রাত এগুলো কষ্ট করলাম, এরা কিন্তু আমাকে গোসল দিবে, সাবান আগাইয়া দিবে, পানি আগাইয়া দিবে, কেউ কিন্তু রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না। যেই ছেলে মেয়ের জন্য এত কিছু করলাম, এরা কিন্তু আমাকে রাখবে না। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদেরও পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। জনমের জন্য জনম ওই কবরের মধ্যে থাকতে হবে। ক্ষণস্থায়ী সংক্ষেপে দুনিয়ার পর প্রত্যেক বান্দাকে গোরস্থানের মধ্যে শুইতে হবে, হাজার হাজার বছর কবরের মধ্যে থাকতে হবে। ওই কবরের জন্য যদি আপনি আমি কিছু না নিয়ে যাই, সেখানে কিন্তু বড় মুসিবত আর মুসিবত। যেই মুসিবতের শুরু আছে আর শেষ নাই। সারা রাত যেরকম জেলেরা মাছ ধরা রামপুর বাজারে সকালবেলা নিয়ে মাছগুলো বিক্রি করে, যদি সারাদিন সারা যদি মাছ না ধরে সকালবেলা মাছ বেচা সম্ভব না। ঠিক তেমনি ভাবে প্রত্যেক মুমিনের আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত হায়াত দিয়েছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রে বান্দা, তুমি এক সময় মৃত্যু ছিলা, আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি। হায়াত জিন্দেগির পর সুন্দর সুন্দর রঙিন দুনিয়া দেখা, এরপরে কিন্তু তোমাকে আমি আল্লাহ মৃত্যু দিব। কেন দিব জানো নি? আইয়ুকুম আহসানু আমালা। দেখিনি বান্দা কি পরিমাণ নেক আমল করতে পেরেছো। কত মানুষ আছে গীবত করে, মানুষের দোষ পরনিন্দা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। কোন মানুষের পিছনে গীবত করার জন্য আল্লাহ বলেন হুঁশিয়ার, সাবধান, ভয়ঙ্কর শাস্তি। এই জবান দিয়ে মানুষ কত কত প্রকার অহমিকা করে, গুনাহ করে, কত তাকাব্বরি করে, কত মানুষের উপর জুলুম করে, কত মানুষের উপর তহমত দেয়, মিথ্যা তহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, তোমার একদিন মৃত্যু হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিন যেদিন তোমার সামনে মৃত্যু আসবে। মৃত্যু মরণ কিন্তু তোমার সামনে আমার সামনে একদিন আসবে। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু, ভয় করো, ভয় কিসের ভয়? ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, দিন তোমাদের সবাইকে আল্লাহর সামনে ফিরে যেতে হবে, ওই দিনের ভয় করো। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত হায়াত দিয়েছেন। হায়াত কেন দিয়েছেন? আইয়ুকুম আহসানু আমালা, নেক কাজ করার জন্য, নেক কাজ করার জন্য, গুনাহ থেকে আল্লাহকে তওবা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভয় করো সেই দিনকে যেদিন তোমার মৃত্যু আসবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল মানুষকে মৃত্যু স্বাদ সাধন করতে হবে। এই মরণের পরে হায়াত জিন্দেগি শেষ হওয়ার পরে আপনার আমার জন্য অনন্তকাল রয়েছে, হাজার হাজার বছরের জন্য কবর।
সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন সেই কবরে কেউ সাথী হবে না, সাথী হবে না, বাতি নাই। অন্ধকার ঘরের মধ্যে আপনার আমার সেখানে হাজার হাজার বছর থাকতে হবে। এই কবরের মধ্যে যে সময়টুকু রয়েছে, এই সময়ের মধ্যে আপনার আমার হিসাব হবে। হিসাব কিসের হিসাব? কিসের হিসাব? দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। ফেরেশতা এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? প্রশ্ন তিনটা আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন, সব মানুষের মধ্যে ফাঁস করে দিয়েছেন। মান রব্বুকা ওয়া মান দীনুকা মান হাযা রাসূল আল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্নের সম্মুখীন হবে প্রত্যেক মানুষ, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলিম হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, তিনটা প্রশ্নের সম্মুখীন হবে। যারা বলবে আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনবেন, এই সমস্ত লোকেরা হবে জান্নাতি। বাকিরা বলবে লা আদরি, লা আদরি, লা আদরি। কিন্তু কিছু মানুষের প্রশ্নগুলি সহজ হয়ে যাবে, প্রশ্ন উত্তর দেওয়া দরকার হবে না। রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। এ দুনিয়ার উম্মত, জাইনা রাখো, যে ব্যক্তি দুনিয়াতে বসে চারটা আমল করবে, চারটা জিনিসের আমল করবে, তার মৃত্যুর পর আল্লাহ তাআলা ওই তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে না। বলেন সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন আর উত্তর দিতে হবে না। চারটা আমল করতে পারলে, চারটা আমল কি? চারটা আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। এই হায়াত জিন্দেগীর মধ্যে যে সকল লোকেরা কোরআনকে তেলাওয়াত করেছিল, কোরআনকে হেফাজত করেছিল, কোরআনকে পড়েছিল, কোরআন পড়তে পারে নাই কিন্তু কোরআনওয়ালাদেরকে আদর করেছিল, সোহাগ করেছিল, এ সকল লোকেরা মৃত্যুর পরে এই ব্যক্তির জন্য কোরআন সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর পরে কোরআন সুপারিশ করবে। হাদিসের মধ্যে রয়েছে, রহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের দিন কোরআন কিছু মানুষের পক্ষে যাবে আর কিছু মানুষের বিপক্ষে যাবে। পক্ষে যাবে কাদের? যারা কোরআনকে তেলাওয়াত করেছে, কোরআন অনুযায়ী জীবনকে চালিয়েছে, এদের কোরআন পক্ষে যাবে। আর যারা কোরআনের বিপক্ষে গিয়েছে, এদেরকে কোরআন বিরোধী করবে, কোরআন এদের পক্ষে যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। মানুষকে যখন রাখা হবে কোন স্থানে, সাথী হবে না, বাতি হবে না, কেউ আপনার আমার সঙ্গে যাবে না। ওই তিন টুকরা কাপড় আপনার আমার সঙ্গে যাবে, সবাই রেখে চলে আসবে, দোয়া করতে থাকবে, কিন্তু কেউ আপনার আমার সঙ্গে হবে না। যার যার কবরে তাড়াতাড়ি যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠিক? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে উম্মতের দল, মনে রেখো, চারটা আমল যদি করতে পারো, তাহলে মৃত্যুর পরে তোমার প্রশ্নগুলি ওই চারটা জিনিসেই তোমার প্রশ্ন উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কি চারটা আমল? ফি কবরিহি জাল কোরআন। এক নম্বর হলো কোরআন। কোরআনকে তেলাওয়াত করেছে, কোরআনকে হেফাজত করেছে, কোরআন অনুযায়ী জীবনকে চালিয়েছে, এই সকল লোকেদের জন্য কোরআন ইনদা রাসি, মাথা নিকটে এসে কোরআন দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। সে সেদিন কবরের মধ্যে কোরআনের জবান খুলে যাবে, জবান খুলে যাবে। আল্লাহু আকবার। কোরআনের জবান খুলে যাবে যখন মাইয়িতকে গোরস্থানে রাখা হবে, মাথা নিকটে এসে দাঁড়াবে কোরআন, কোরআনের জবান খুলে যাবে। কেন জবান খুলবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, দুনিয়াতে বসে কোরআনের আমল করেছিল, কোরআনের মাহফিলে গিয়েছিল, কোরআনকে সম্মান করেছিল, কোরআন ওয়ালাদের সঙ্গে তার দুনিয়াতে বসে ওঠা বসা ছিল। এই কোরআনের ঘ্রাণের কারণে, কোরআনের আমলের কারণে, কোরআন ওয়ালাদের সঙ্গে চলার কারণে এই কোরআন মৃত্যুর পরে কবরে তাকে ভুলবে না। আল্লাহু আকবার। হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে জানায়া দেয়, এর উম্মতের দল, চারটা জিনিসের আমল কইরা তারপরে কবরে আইসো, তোমার প্রশ্ন উত্তর দিতে হবে না, এই চারটা জিনিসই তোমার প্রশ্নের উত্তর দিয়া দিবে। এক নম্বর হলো কোরআন, কোরআন দাঁড়াবে মাথার নিকট। নম্বর 2, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি। ইশারের নামাজ পড়া মানুষগুলো এখানে আসছে, আমার বিশ্বাস। আর কিছু লোক আছে এত বড় রাত্র রাত্র পাইয়াও ফজরের নামাজ পড়ার সুযোগ পায় না, এরকম বেনামাজি সমাজ আছে না নাই? আপনাদের সমাজ হতে পারে নাই, আমাদের সমাজে আছে, আছে না নাই? এই বেনামাজি দল, মৃত্যুর পরে কোরআন তোর সঙ্গে যাবে না, মৃত্যুর পরে নামাজ তোর জন্য সুপারিশ করবে না। রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়াতে বৈশা নামাজকে হেফাজত করেছে, নামাজের পাবন্দি করেছে, আল্লাহর কদমে সিজদায় অবনত হয়েছে, দুনিয়ার কোনো মানুষের কাছে গিয়ে মাথা নত করে নাই, কোনো কবরের কাছে যায় নাই মাথা নত করে নাই, কোনো গাছের কাছে মাথা নত করে নাই, কোনো কিছুর কাছে মাথা নত করে নাই, একমাত্র রবের গোলামি করে এসেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে আদায় করেছিল। এই নামাজ আপনার আমার মৃত্যুর পরে আপনার আমার ডান পাশে এসে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। নামাজের হেফাজত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিয়ামু আন শিমালি, 2 মাস 2.5 মাস পরে আসতেছে রোজা। এই যে ব্যক্তি রোজাকে হেফাজত করবে, রোজাকে আল্লাহ তাআলার বিধানকে পরিপূর্ণভাবে আদায় করবে, দুনিয়ার সব কিছু বাদ দিয়া আল্লাহ তাআলার গোলামির মধ্যে তার জীবনকে একটা মাস সিয়াম সাধনার মাসের মধ্যে কাটাবে। পর্দার আড়ালে বইয়া কিছু না খাইয়া, ঘরের মধ্যে কিছু না খাইয়া আল্লাহকে ভয় করে, আজকে একটু কমাইয়া কমাইয়া না, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, একটা মাস সিয়াম সাধনার মাস আসতেছে, সিয়াম রোজা রাখবে। আল্লাহর হাবিব বলে, মৃত্যুর পরে মাইয়েতের বাম পাশে দাঁড়াবে রোজা। বলেন সুবহানাল্লাহ। রোজা তার বাম পাশে দাঁড়াবে, ডান পাশে নামাজ, বাম পাশে রোজা। আল্লাহর হাবিব বলেন, ওয়াসাইরুল হাসানাত ইনদা রিজলাইহি, পায়ের নিকট দাঁড়াবে সব নেক আমলগুলি। বান্দা কত নেক আমল করেছে, মসজিদ যাওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করেছে, দোয়া পড়েছে, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। পাঁচটা সুন্নাত আছে মসজিদে প্রবেশ করার, কয়টা? এই সুন্নাতগুলি পালন করেছে, ডান পা দিয়ে প্রবেশ করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম দোয়া পড়ে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক দোয়া পড়ে ঢুকছে মসজিদের মধ্যে। মসজিদে ঢোকার পরে দুখুল মসজিদ দুই রাকাত নামাজ আছে না নাই? জোরে বল, আছে না নাই? সুন্নতের পাবন্দি অনেক দূরে মানুষ, অনেক দূরে। মিয়া মসজিদে ঢোকার পরে দুই রাকাত নামাজ আছে, এটা বলা হয় দুখুলুল মসজিদ। উজু করার পরে দুই রাকাত নামাজ আছে, এটা বলা হয় তাহিয়াতুল উজু, তাহিয়াতুল উজু। উজু করার পরে দুই রাকাত নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পড়ছে। এই জন্য আমাদেরও সেই আমল করা দরকার আছে না নাই? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই, পায়ের নিকট সব নেক আমলগুলি দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা? মাথার দিক থেকে বলবে কোরআন বলবে, আরে দুনিয়াতে বসে আমাকে হেফাজত করেছিল, কোরআন ওয়ালাদেরকে সম্মান করেছিল, কোরআন তেলাওয়াত করেছিল, অতএব এই ব্যক্তিকে শান্তির ঘুমান ঘুমাইতে দাও। এই ব্যক্তি যত প্রশ্ন লাগে সব আমাদের করো, এই মৃত্যু ব্যক্তিকে প্রশ্ন করার দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা নিরুপায় হয়ে ডান পাশে যাবে, ডান পাশে যাওয়ার পর তখন দেখবে নামাজ, নামাজ, নামাজ বলবে কি জন্য আসছো প্রশ্ন করতে? কাহা, আরে প্রশ্ন করার দরকার নাই, যত প্রশ্ন লাগে আমি নামাজকে করো। আল্লাহু আকবার বলেন। বাম পাশে যাবে ফেরেশতা, বাম পাশে গিয়ে বলবে, আরে কি চাও, আরে কি চাও, কি জন্য আসছো? ফেরেশতাকে বলবে কি জন্য আসছো? প্রশ্ন করার জন্য। আরে প্রশ্ন করার দরকার নাই, আমি রোজা তার জিন্দেগির মধ্যে আমাকে কোনো তরক করে নাই, ছাড়ে নাই, অতএব আজকে যত প্রশ্ন লাগে সব আমাকে করো, অতএব প্রশ্ন কইরো না তাকে, তাকে চির শান্তির ঘুমান ঘুমাইতে দাও। বলেন সুবহানাল্লাহ। পায়ের নিকট যাবে রোজা, যাওয়ার পায়ের নিকট যাবে ফেরেশতা, গিয়া বলবে, আর কি কি চাও? সব নেক আমল দিয়ে দাঁড়ায় বলবে, এই ব্যক্তিকে প্রশ্ন করার দরকার নাই, এই ব্যক্তিকে শান্তির ঘুমান ঘুমাই দাও। ফেরেশতা নিরুপায় আল্লাহর কাছে যাবে, আল্লাহ, প্রশ্ন করতে গিয়েছিলাম কিন্তু আমরা একটাও শান্তি পাই নাই, মাথার কাছে গিয়েছিলাম তখন কোরআন বলতেছে প্রশ্ন করার দরকার নাই, ডান পাশে গিয়েছিলাম নামাজ বলেছিল, বাম পাশে গিয়েছিলাম রোজা বলেছিল, পায়ের নিকট গিয়েছিলাম সব নেক আমলগুলি দাঁড়ায় বলতেছিল প্রশ্ন করার দরকার নাই। আল্লাহ পাক বলবেন, বান্দা, ফেরেশতা কি চায়, কি চায় জিজ্ঞেস করে আসো। ফেরেশতা যখন আসবে তখন নামাজ, কোরআন আর রোজা এবং সব নেক আমলগুলি বলবে, আমরা এই বান্দার জন্য ক্ষমা চাই, ক্ষমা চাই, প্রশ্ন করার দরকার নেই, জান্নাত চাই। আল্লাহ পাকের ফেরেশতা বলবেন, আল্লাহ কাছে গিয়ে বলি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, যাও, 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 আমি এই বান্দাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নেক আমলগুলি করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।